নামও আসে সাহায্যের জন্য, আমাদের নামও আসে, সব কিছুই আসে। যখন মাল দেওয়ার সময় হয় তখন বলে কি ওরা তো ভাইরাল, ওদের তো দেওয়া লাগবে না, ওরা তো এমনি টাকা বেশি পায়, অন্য মানুষদেরকে বেশি করে দেওয়া যায়।
এমন হয়েছে কিনা যে অনুদান থেকে তুমি ফেরত আসছো, তুমি পাও নাই?
হ্যাঁ, অনেকবারই এরকম হয়েছে।
মানে মনে করো কি ভাইরাল হয়ে তুমি কি অপরাধ করছো?
এটাই তো এখন মনে হয় কিছু পাইতেছি না। আবার অনেক সিটিং বাজেরাও বলতেছে এটা আমার আম্মুর থেকে টাকা নিয়ে যায়, সবাই এরকম, তাহলে মনটা খারাপ লাগে না?
তো জান্নাত, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো,
খুব ভালো আছো?
ভালো খারাপ মিলাই আছে।
আচ্ছা, ভালো খারাপ মিলে আছো। তো আসলে আমি আবার তোমার কাছে আসলাম, তুমি তোমার মাকে অনেক ভালোবাসো এই কথাটা বলছিলা, তো একটু আমি তোমার মুখে আবার শুনি, একটু বলো তো কথাটা।
হ্যাঁ, বলছিলাম কি আমার সব পড়া যাক যাক, আমার মা তো বাচ্চা আছে রে, বেশি মানুষ থাকলে সব কিছু করে দেবো, মানুষ না থাকলে কিছু করা যাবে না। মাল পড়ে গেলে মাল পাওয়া যাবে, কিন্তু মানুষ পড়ে গেলে মানুষ পাওয়া যাবে না, এটাই বলছিলাম।
এটাই বলছিলা। তো এতদিন চলে গেল, ঠিক আছে, আল্লাহ তোমাদের বাঁচিয়ে রাখছে, তোমার মাকেও বাঁচিয়ে রাখছে, ঠিক আছে, তোমার কোনো ক্ষয়ক্ষতি হয় না, ঠিক আছে। তোমার তোমার মাকে তুমি এই কথাটা বললা যে আমার সবকিছু পড়ে যাক, আমার মা আসলে বেঁচে থাকুক, তোমার মা এখন বেঁচে আছে। আচ্ছা, এই কথার বল পরে তোমার মা তোমার কতটুকু ভালোবাসে, আগের থেকে বেশি বাসে না কম বাসে?
আগে যতটুকু ভালোবাসি এখনো এতটুকুই ভালোবাসি।
মানে ভালোবাসা একরকমই আছে,
না, আগেও বেশি ছিল, এখনো বেশি।
মানে মার ভালোবাসা কমতি নাই, মানে তোমার যেটুকু ভালোবাসে মানে পৃথিবীর সব মায়ের থেকে তোমাকে বেশি ভালোবাসে, তাই না?
না, সবাই সবার সন্তানের বেশি ভালোবাসে, আমার মাও আমাকে বেশি ভালোবাসে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এই যে জিনিসটা সবার, আমি যদি অন্য কাউকে জিজ্ঞেস করতাম তারা অবশ্যই বলতো যে আসলে আমার মামাকে অনেক ভালোবাসে। তা তুমি বললা যে আমার মা যতটুকু আমাকে ভালোবাসে অন্য সন্তানেরা তার মাকে তত অত ভালোবাসে। আসলে এই যে জিনিসটা এত সুন্দর করে কথা তুমি কিভাবে বলো, তোমার বলো তো, একটু তাকাই বলো।
আমার মা শিখাইছে।
সব ঈদ সামনে কেন্দ্র করে মানে কোনো মানুষ কি তোমাকে সহযোগিতা করছে?
একজন একজন আঙ্কেল আজকে তিন হাজার টাকা দিছে, ভাইয়াকে আর আমাকে মার্কেট করতে বলছে। হ্যাঁ,
আচ্ছা, ঈদে কি করবা?
এদের ঘুরতে যাবো,
ঘুরতে যাবা? কই ঘুরতে যাবা
বলতে পারি না।
বলতে পারো না? যে ঈদে কি আম্মুকে সাথে নিয়ে ঘুরতে যাবা?
না, আম্মুই তো আমাদের সাথে ঘুরতে যায় না, আমি আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাই, এই জায়গার ফ্রেন্ড।
তোমার স্কুল ফেরেন না আসলে এই জায়গার ফেরেন? এই জায়গার ফ্রেন্ডের সাথে।
হ্যাঁ,
আচ্ছা জানা, তুমি বলছিলা যে আসলে এখন তো তোমাকে আমি একটু খুশি করার চেষ্টা করতেছি, তো কিছুক্ষণ আগে তুমি বলছিলা যে আসলে ভাইরাল হইয়া অপরাধ করছি, আসলে ভাইরাল হইয়া অপরাধ করার বিষয়টা তুমি কি বলছিলা, আসলে কি কারণে এই কথাটা তুমি বললা?
কারণ অনেকেরা আমাদেরকে বলে, আমাদের নামও আসে সাহায্যের জন্য, আমাদের নামও আসে, সব কিছুই আসে। যখন মাল দেওয়ার সময় হয় তখন বলে কি ওরা তো ভাইরাল, ওদের তো দেওয়া লাগবে না, ওরা তো এমনি টাকা বেশি পায়, অন্য মানুষদেরকে বেশি করে দেওয়া যায়।
মানে অনুদান আসে, সেই অনুদানটা তোমরা পাও না।
হ্যাঁ
আচ্ছা, অনুদানটা আইসে কার মাধ্যমে এটা মানে ম্যানেজমেন্ট বা বিলাই দিতে বলে, আসলে এই যে বিলাই দিতে বলে এইটা তোমার কে দেয় না?
হ্যাঁ,
মানে যারা বিলাই দেয় তারা দেয় না?
না, সবার নাম তো আর বলা যাবে না, সবার নাম বললে আবার সবাই লাগ করবে।
সমস্যা, যাই হোক বুঝতে পারছি, নাম তুমি বলতে চাচ্ছ না। আচ্ছা, তুমি এমন হয়েছে কিনা যে অনুদান থেকে তুমি ফেরত আসছো, তুমি পাও নাই,
হ্যাঁ, অনেকবারই এরকম হয়েছে।
মানে এই ভাইরাল হওয়ার কারণেই তুমি এই অনুদানটা পাও না, এর আগে টুকটাক পাইছো, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, তুমি মনে করো কি ভাইরাল হয়ে তুমি কি অপরাধ করছো?
এটাই তো এখন মনে হয় কিছু পাইতেছি না। আবার অনেক সিটিং বাজেরাও বলতেছে এটা আমার আম্মুর থেকে টাকা নিয়ে যায়, সব এরকম, তাহলে মনটা খারাপ লাগে না?
দর্শক শুনতে পারলেন জান্নাতের কথা। আমার পাশে কিন্তু এই ছোট্ট মেয়েটা, ওর বয়স মাত্র নয় বছর, ক্লাস থ্রিতে পড়ে। এর আগে কিন্তু আমি ভিডিও করছি। তো দেখেন মানুষ কতটা আসলে কীরকম হতে পারে। আজকে আসার পরে আমার আসলে জিনিসটা খুবই খারাপ লাগছে। একটি প্রতারক চক্র একটা নাম্বার থেকে ফোন দিয়া ওদের কাছে আসলে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দাবি করছে যে আসলে আপনারা সরকারি অনুদান থেকে আপনারা বিশ হাজার টাকা পাবেন, তো আপনারা আমাদের পাঁচ হাজার টাকা দেন, তো তাহলে সেই আপনাদের বিশ হাজার টাকা পাবো। জান্নাতের মা সহজ সরল মানুষ, জান্নাতের ছোট মানুষ, তাছাড়া তারা মনে করছে হয়তো আইতেও পারে, যেহেতু আমার মেয়ে টুকটাক ভাইরাল হয়েছে বা মানুষের সহযোগিতা টুকটাক করতে পারে, সেক্ষেত্রে কিন্তু তারা আসলে এক পর্যায়ে রাজি হয়েছিল। তো বিকাশের দোকানে গেছিল জানার জন্য, কিন্তু এক বিকাশওয়ালা ভাই তাদের পরিচিত, তাদেরকে অনেক সহযোগিতা করছে। তো সহযোগিতার মাধ্যমে জান্নাতের মা কিন্তু এই ভুলটা করে নাই। কিন্তু অনেক মানুষ আছে কিন্তু এভাবে ভুল করে টাকা পাঠাই দেয়। তো আমার এই জিনিসটা আসলে খুব খারাপ লাগছে। আর আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা অনেক মানুষ আছেন যারা আসলে এভাবে প্রলোভনে পড়েন যে আসলে টাকা পাঠাই দিলে কেউ ফোন দিলেই বলেন যে আসলে টাকা পাবো টাকা পাবো, এই ভুলটা আপনারা করবেন না। এবং এই জান্নাতের সাথে যে কাজগুলো হইতে আছে বা যার মার সাথে যে কাজগুলো হইতেছে, এটা খুবই দুঃখজনক। কারণ ছোট্ট মেয়ে মানুষ, ও কিন্তু আসলে এই কথাটা যে কথাটা বলছে ভাইরাল হয়েছে, কিন্তু ইচ্ছাকৃতভাবে বলে না বা কাউ শিখাইও দেয় না, ও কিন্তু ওর মন থেকে কথাটা বলছে, আপনারা গ্রহণ করছেন, সোশ্যাল মিডিয়া ভিডিও ভাইরাল হয়ে গেছে। তারপরে থেকে কিন্তু আসলে ওকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা বা বিভিন্ন সবাই কথা বলে, এ কারণে কিন্তু মেয়েটা এক পর্যায়ে এখন এই অবস্থা। অনেক আশেপাশের মানুষ অনেক কথা বলে, তারা নাকি লক্ষ লক্ষ টাকা পাইছে, বাড়ি পাইছে, গাড়ি পাইছে, অনেক মানুষ অনেক কথা বলে এবং কি তারা ঠিকমতো অনুদানও পায় না। দর্শক দর্শক আসলে কী বলবো বলেন, একটা মেয়ে ভাইরাল হলে কি লক্ষ লক্ষ টাকা পাওয়া যায়? আপনারা মতামত জানাবেন এবং এই ছোট্ট মেয়েটার জন্য দোয়া করবেন এবং যে যতটুকু পারেন ওদের জন্য সহযোগিতা করবেন। কিন্তু এভাবে প্রতারণা করে কেউ রং নাম্বারে ফোন দিয়ে ওদের ডিস্টার্ব করবেন না এবং আসলে ওদের কেউ ক্ষতি করবেন না। তো দর্শক আজকের মতো বিদায় জানাই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।